হ্যালো বন্ধুরা, welcome to Bong School. তোমাদেরকে বং স্কুলে অনেক অনেক স্বাগত। দেখো, আমাদের একটা অফিসিয়াল অ্যাপ রয়েছে যেটা হচ্ছে Hashtag Study App। আমাদের হ্যাশট্যাগ স্টাডি মেইন চ্যানেল, সেই চ্যানেলের নাম অনুসারে অ্যাপটা রয়েছে হ্যাশট্যাগ স্টাডি। প্লে স্টোরে অ্যাভেলেবেল রয়েছে এবং সেখানে অনেক কোর্স লঞ্চ হচ্ছে। ক্লাস 9 যারা 2027-এ ক্লাস 9 পরীক্ষা দেবে, অর্থাৎ যারা এই মুহূর্তে ক্লাস 9-এ উঠেছ, এবং তার সঙ্গে ক্লাস 10 যারা এই মুহূর্তে ক্লাস 10-এ উঠেছ, তারা 27-এ মাধ্যমিক পরীক্ষা দেবে, এবং ক্লাস 8 যারা এই মুহূর্তে ক্লাস 8-এ উঠেছ, প্রত্যেকের জন্য না আমাদের এই অ্যাপে কোর্স রয়েছে। এই কোর্সগুলো ভীষণভাবে ইম্পর্টেন্ট, ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে প্রত্যেকটা সাবজেক্ট নয়, আমরা আর্টস গ্রুপটাকে দেখাচ্ছি প্রথমত। ক্লাস 10 অর্থাৎ মাধ্যমিকে বাংলা এবং ইতিহাসকে আমরা দেখাচ্ছি আমাদের এই কোর্সের মধ্যে। বাংলা এবং ইতিহাস, ইতিহাসটাকে আমরা অনেকে ভয় পাই, বাংলা এবং ইতিহাসটাকে একসঙ্গে তোমরা একটা কোর্সের মধ্যে পাবে। খুব সামান্য পয়সা, ওয়ান টাইম পে, একবার পে করলে তুমি সারা বছর পড়তে পারবে। আমাদের উদ্দেশ্য হচ্ছে যারা যারা মোটামুটি করে যারা ভয় পায়, যারা ঠিক বোঝে না, যারা লিখতে পারে না, আমরা অনেকেই আছি যারা হয়তো খুব ভালো বুঝি কিন্তু পরীক্ষার খাতায় গিয়ে লিখে আসতে পারি না, ভালোভাবে লিখতে পারি না। আমাদের উদ্দেশ্য সেই সমস্ত ছেলেমেয়েদেরকে আমরা লেখা শেখাবো, বোঝাবো, টপিকটা ভালো করে বুঝে সেটাকে লিখতে পারাটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। পরীক্ষাতে ভালো নাম্বার পাওয়ার একটা মোক্ষম অস্ত্র। অনেকে আছে যারা প্রচুর পড়ে কিন্তু ভালো নাম্বার পায় না, অনেক আছে যারা ব্যাপারটা জানে কিন্তু গুছিয়ে লিখতে পারে না। এইগুলো আমাদেরকে আমরা শেখাচ্ছি আমাদের এই কোর্সের মধ্যে দিয়ে। একই সঙ্গে আমরা প্রত্যেকটা বিষয় পাঠ্যগতভাবে একদম বছরের শুরু থেকে আমরা প্রত্যেকটা বিষয় একদম পাঠ্য বই থেকে প্রথমত পড়ব, সেখান থেকে কোন কোন প্রশ্ন হতে পারে, কোন কোন শর্ট হতে পারে, কোন কোন 2 নম্বরের প্রশ্ন হতে পারে, ইতিহাসের প্রত্যেকটা বিষয় আমরা সেখানে দেখাবো। এবং তার সঙ্গে আমরা প্রত্যেকটা প্রশ্নকে আগে ভালো করে বুঝবো, তারপর সেখান থেকে একটা ভালো নোটস আমরা তৈরি করব এবং তোমাদেরকে দিয়েও নোট তৈরি করা শেখাবো। তাই প্রত্যেকে আমাদের এই কোর্সগুলোকে দেখতে পারো। আশা করছি তোমাদের মানে কোনোভাবে মানে পয়সা এবং সময় কোনোটাই বিফলে যাবে না। তোমরা এখান থেকে কিছু না কিছু শিখতে পারবেই পারবে। তাই প্রত্যেকে আমাদের কোর্সগুলোকে দেখো, ডেমো ক্লাস রয়েছে, তোমরা সেগুলোকে দেখতে পারো। অ্যাপসটাকে ডাউনলোড করো, প্লে স্টোরে আছে, সেখান থেকে তোমরা কোর্সগুলোকে এনরোল করো, ঠিক আছে। বাংলা বিষয়ে আমরা কবিতা গল্পগুলোকে একদম ধরে ধরে আমি তোমাদেরকে পড়াবো, লাইনের অর্থ অর্থ ধরে ধরে পড়াবো, বোঝাবো। বছরের শুরু থেকে প্রত্যেকটা কবিতা গল্প থেকে প্রশ্ন তৈরি করব এবং নোট তৈরি করব, ভালো মানের নোট তৈরি করব। তো তুমি আনকমন প্রশ্ন কীভাবে লিখতে পারো, তোমার হয়তো কোনো প্রশ্ন কমন আসেনি, তুমি লিখবে, তুমি কীভাবে লিখবে, কীভাবে শুরু করবে, সবটা তোমাদেরকে শেখাবো আমি এই কোর্সের মধ্যে। তাই প্রত্যেকে আমাদের এই কোর্সের মধ্যে যুক্ত হও, ঠিক আছে? আর অবশ্যই আমাদের অ্যাপসটাকে ডাউনলোড করে তোমরা যাচাই করো, দেখো কেমন তোমাদের লাগছে, ঠিক আছে? অবশ্যই আমাদের সঙ্গে আসো। আর Bong School-কে অবশ্যই সাবস্ক্রাইব করো, ফেসবুকে Bong School-কে অবশ্যই ফলো করো। তোমাদের জন্য আমরা প্রতিনিয়ত এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব।